হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, দীপাবলির আগেই এক দারুণ সুখবর, রাজ্যের এই কর্মীদের বেতন বৃদ্ধি। হ্যাঁ, ঠিকই শুনছেন, কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ, তাদের মাসিক বেতন গড়ে বেশ কিছুটা বেড়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে এই বেতন বৃদ্ধির বিস্তারিত তথ্য। কারণ দীর্ঘদিন ধরে এই বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন কর্মীরা, আর তাদের এই বেতন বৃদ্ধিতে অত্যন্ত আনন্দিত কর্মীরা। পাশাপাশি এই বেতন বৃদ্ধি রাজ্যের কর্মীদের জন্য একটি আশার আলো দেখাচ্ছে। পাশাপাশি এই বেতন বৃদ্ধি শুধুমাত্র কর্মীদের আর্থিক উন্নতিই ঘটাবে না, তাদের জীবনযাত্রার মানও উন্নত করবে। আর দীপাবলির আগে এই রকম একটি ইতিবাচক খবরে তারা খুবই উৎসাহিত। তাই পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Salary Hike, সুখবর, রাজ্যের এই কর্মীদের বেতন বৃদ্ধি, দীপাবলির আগেই খুশির হাওয়া। রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর জন্য দীপাবলির আগে বড়সড় সুখবর। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, জানিয়ে কর্মীদের মধ্যে খুশির আমেজ। একটি ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই বেতন বৃদ্ধি চূড়ান্ত হয়েছে, যা কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। এই চুক্তির ফলে প্রায় ৫,০০০ কর্মী উপকৃত হবেন এবং তাদের মাসিক বেতন গড়ে ৩,০০০ টাকা করে বাড়বে। বেতন বৃদ্ধির বিস্তারিত তথ্য। এই বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তিটি রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম, শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। পূর্ববর্তী চুক্তির মেয়াদ ২০২৩ সালে শেষ হওয়ার পর থেকে নতুন কোনো চুক্তি হয়নি, যা কর্মীদের মধ্যে অসন্তোষের সৃষ্টি করেছিল। অবশেষে নতুন চুক্তি স্বাক্ষরিত হওয়ায় কর্মীদের মুখে হাসি ফুটেছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি। নতুন চুক্তির মেয়াদ। এই নতুন চুক্তিটি ১ জানুয়ারি ২০২৪ থেকে কার্যকর হবে এবং ৩১ ডিসেম্বর ২০২৭ পর্যন্ত বলবৎ থাকবে। বকেয়া প্রাপ্তি। কর্মীরা গত এক বছর ৯ মাসের বকেয়া বেতন পাবেন, যা তাদের আর্থিক সচ্ছলতা বাড়াতে সাহায্য করবে। কর্মী সংখ্যা। এই বেতন বৃদ্ধির ফলে প্রায় ৫,০০০ চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন। বেতন বৃদ্ধির পরিমাণ। কর্মীদের মাসিক বেতন গড়ে ৩,০০০ টাকা করে বৃদ্ধি পাবে। কর্মীদের প্রতিক্রিয়া। এই খবরে কর্মীরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘ সময় ধরে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন তারা। দীপাবলির আগে এই ঘোষণা তাদের জন্য উৎসবের আনন্দ দ্বিগুণ করে দিয়েছে। শ্রমিক ইউনিয়নের নেতারা জানিয়েছেন যে এই চুক্তি কর্মীদের মনোবল বাড়াতে সাহায্য করবে এবং তারা আরও ভালোভাবে কাজ করতে উৎসাহিত হবেন।
ভবিষ্যতের প্রভাব। এই বেতন বৃদ্ধি রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি আশার আলো দেখাচ্ছে। এটি প্রমাণ করে যে সঠিক আলোচনার মাধ্যমে কর্মীদের দাবি পূরণ করা সম্ভব। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি রাজ্যের অন্যান্য সংস্থাগুলির জন্য একটি উদাহরণ স্থাপন করতে পারে। এই বেতন বৃদ্ধি শুধুমাত্র কর্মীদের আর্থিক উন্নতিই ঘটাবে না, বরং তাদের পরিবারের জীবনযাত্রার মানও উন্নত করবে। দীপাবলির আগে এই ধরনের একটি ইতিবাচক খবর রাজ্যের সার্বিক কর্মপরিবেশের ওপর ভালো প্রভাব ফেলবে বলে আশা করা যায়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই আর্টিকেল থেকে যেটি বোঝা গেল তাতে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের এই মুহূর্তে বেতন বৃদ্ধির ঘোষণা হয়নি। এটি কেবলমাত্র রাজ্য বিদ্যুৎ নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা, যেটা নিয়ে কর্মীদের মধ্যে একটি খুশির আমেজ বয়ে গেছে। পাশাপাশি যদি সরকারি অন্যান্য ক্ষেত্রেও কর্মীদের বেতন বৃদ্ধির কোনো ঘোষণা হয় এবং এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে, তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।